জায়েদ খান নামে গরুটির সন্ধান মিলেছে গাজীপুরে। আপনারা ভিডিওতে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জায়েদ খান নামের গরু। গরুটির মালিক দীর্ঘ এক বছর ধরে গরুটিকে সযত্নে লালন পালন করেছেন এবং গরুটি দেখতে এতটাই বড় যে আপনি দেখলে সামনে থেকে হয়তো বা অবাকই হবেন, কারণ গরুটির ওজন প্রায় 30 মণ, যা 1200 কেজির মতো প্রায়। এই গরুটিকে প্রতিদিন প্রায় 1200 থেকে 1500 টাকা খরচ করে প্রতিদিন তার খাবার খাওয়াতে হচ্ছে এবং গরুটির আকার আকৃতিতে বিশাল যে 2 থেকে 3 জন লোক এই গরুটিকে টেনে হিঁচড়ে নিয়ে কোনোভাবেই সম্ভব নয়। তাই এই গরুটিকে একটি নির্দিষ্ট একটি জায়গাতে রাখা হয় যাতে কোনো ধরনের টানা হেঁচড়া না করতে হয়। দেখতেই পাচ্ছেন এই গরুটিকে 2 থেকে 3 জন লোক কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই গরুটিকে যে লালন পালন করছেন তার বাড়ি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের কাউলতিয়ার এলাকায়। তিনি এই গরুটিকে দীর্ঘ এক বছর ধরে সযত্নে লালন পালন করছেন। তিনি প্রতি বছর একটি করে এরকম বিশাল আকৃতির গরু লালন পালন করে এবং কোরবানি ঈদে তা বিক্রি করেন। যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির নাম হচ্ছে জায়েদ খান এবং এই নামটি তার ছোট ছেলে রেখেছেন এবং ছোট ছেলের আবদারে সাধারণত এই নামটি রাখা হয়েছে এবং এই নামটি রাখার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইউটিউব সহ এবং বিভিন্ন টেলিভিশনে কিন্তু ব্যাপকভাবে আলোচিত তৈরি হয়েছে যে জায়েদ খানের মতো নাম। যখন এই জায়েদ খান নামটির বিষয়ে জানতে চাওয়া হয়েছে যে জায়েদ খান নামটি কেন রেখেছেন, যে গরুটি একটু পাগলামি এবং একটু চঞ্চল প্রকৃতি, তাই এই গরুটির নাম জায়েদ খান রাখা হয়েছে।
গরুটা কি আমার ছেলে এটা নাম রাখছে জায়েদ খান। এই গরুটা খুব দুষ্টামি করে, পাগলামি করে। মাঝে মাঝে ওই গরুটা দোয়ায় দুইবার গেলে দেখা গেছে যে শিং দেয়া গোতা দিবার চায় অথবা খুব পাগলামি করে, দুইবার দেয় না। এর জন্য ও এই গরুটার নাম রাখছে জায়েদ খান। আশা করি ঈদে আমি বিক্রি করে দেবো। ঈদের মধ্যে আমি ভালো একটা ন্যায্য দাম পেলে আমি আশা করি গরুটা বিক্রি করে দেবো। আর এটা আমি লালন পালন করতেছি আজকে এক বছর ধরে। আমি গেছে বার এক গরু কিনছিলাম, এটার নাম ছিল চেয়ারম্যান। সেই গরুটা বিক্রি করে তারপরে এই গরুটা আমি কিনছি, কিনা এক বছর ধরে লালন পালন করতেছি। আশা করি ন্যায্য মূল্য পাইলে আমি গরুটা বিক্রি করে দেবো।
এই গরুটির পরিচর্যা আক্তার হোসেন ছাড়াও তার বড় ছেলে এবং তার স্ত্রী করে থাকেন এবং তার ছোট ছেলের আবদারে যেহেতু এই নামটি রাখা হয়েছে, এই গরুটির প্রতি অত্যন্ত আদর এবং মায়া তৈরি হয়েছে তাদের।
ছোট ভাই আছে, ওই ক্লাস 10-এ পড়ে আর কি। তো ওই জায়েদ খানকে অনেক ফলো করে, মানে ভালো লাগে আর কি ওর অনেক জায়েদ খানকে। তো ওই হিসাবে মানে ওর অনেক ভালো লাগে জায়েদ খানকে, মানে জায়েদ খান একটু পাগলামি করে, কথায় কথায় ডিগবাজি দেয়। তো সেই হিসাবে গরু, আমাদের এই গরু এমনি ভালো আছে, কিন্তু মানে একটু পাগলামি করে দেখা, তো এই কারণে ওই এটার নাম রাখছে জায়েদ খান, মানে পছন্দ করে ভালোবাসা এটার নাম জায়েদ খান রাখছে। আর গরুকে আমরা প্রত্যেকদিন আপনার ঠিক সময় মতো গরুকে গোসল করানো হয়, গরুকে খাওয়ান দাওয়ান দেওয়া হয়, মানে 3 বেলা খাওয়ানো হয় গরুকে আপনার। তারপরে যে খ্যার কুড়া বসি আছে এগুলা খাওয়ানো হয়, এইগুলাই আর কি গরুকে আমরা লালন পালন করি এইভাবে। মানে অনেক মানুষ আসে, তারপরে ফেসবুকে মেসেঞ্জারে আপনার অনেক ফোন কলস আছে, মেসেজ আছে, মানে বলে যে ভাই আপনাদের বাসায় এত বড় একটা গরু আছে, তো আমরা আসবো দেখতে, এরকম মানে ফোন দেয় আর কি। তারপর এলাকার অনেক মানুষ আসে দেখতে, তো তখন অনেক ভালো লাগে আর কি নিজের, যে আমরা এত বড় একটা গরু ই করতে পারছি, মানে বানাইতে পারছি, লালন পালন করতে পারতেছি, তো ওই হিসাবে আর কি অনেক ভালো লাগে নিজের।
এই কুরবানি ঈদে এই গরুটিকে গাবতলীর হাটে তোলা হবে এবং এখন পর্যন্ত এই গরুটির দাম হাঁকানো হচ্ছে 8.5 লক্ষ টাকা।
এছাড়া এই বিশাল আকৃতির এই গরুটিকে দেখতে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে আক্তার হোসেনের বাড়িতে। এছাড়া কেউ ছবি তুলছেন, কেউ বা আবার এরকম অদ্ভুত নামে এবং বিশাল আকৃতির এমন গরু দেখে অবাকই হয়েছেন এবং অনেকেই বলছেন এ ধরনের নামের গরু তারা সচরাচর দেখতে পান না।
জায়েদ খান নামে আর কি গরুটার নাম রাখছে জায়েদ খান, এই কারণে এলাকার সবাই দেখতে আসে। আমিও দেখতে আসলাম। গরুটা বিশাল বড়, এই এলাকার মধ্যে এরকম বড় গরু আর নাই, এই কারণে গরুটা দেখতে আসছি, অনেক ভালো লাগতেছে। গরুটা বিশাল বড়।